বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে, সঙ্গে আছে আমি আপনাদের অনামিকা। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় মন পরিষ্কারের প্রয়োজনীয়তা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের শরীর ও আকৃতি দেখেন না, আল্লাহ দেখেন তোমাদের অন্তর। অর্থাৎ আল্লাহ তাআলা এমন কাজ পছন্দ করেন না যা কেবলমাত্র বাহ্যিক দৃষ্টিতে ভালো দেখায়, অথচ এখলাস ও একাগ্রতা শূন্য। যেমন কেউ ইবাদত করছে এবং বাহ্যিক দৃষ্টিতে ইবাদতে লিপ্ত আছে, কিন্তু অন্তর অন্যমনস্ক, মনে হচ্ছে না যে সে কি আল্লাহর সামনে দাঁড়ানো আছে না অন্য কোনো কাজে লিপ্ত আছে। এ ধরনের কাজগুলো কবুল হয় না। অবশ্য কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত আছে যে বাহ্যিক কাজের সাথে একাগ্রতা ও এখলাস বর্তমান থাকলেই তার মূল্য রয়েছে, কেননা আল্লাহর দৃষ্টির লক্ষ্যস্থল হলো অন্তর। বাহ্যিক ডাক্তারির মতে অন্তর যেমন দেহের রাজা, তেমনি রুহানি ও বাতিনির দিক হতে অঙ্গ প্রত্যঙ্গের বাদশা হলো দেল। দেলের অবস্থা সঠিক ও সুস্থ না হওয়া পর্যন্ত উদ্দেশ্য সফল হওয়ার এবং মুক্তির সন্ধান পাওয়ার কোনোই আশা করা যায় না। মনে করুন কেউ মুসলমান হলো কিন্তু অন্তরে মুসলমান হয়নি, তখন আল্লাহ পাকের সমীপে তার মুসলমান হওয়ার কোনো মূল্যই নেই। এভাবে যদি মানুষকে দেখানোর জন্য অথবা অন্য কোনো অসৎ উদ্দেশ্যে নামাজ পড়ে এবং সদকা খয়রাত ইত্যাদি করে, তাহলে তা কোনো অবস্থাতেই গণ্য হবে না। কাজেই জানা গেল যে উভয় জাহানের সফলতা এবং আল্লাহ তাআলার সমীপে গ্রহণীয় হওয়ার মাপকাঠি শুধু আত্মার সংশোধন। আজকাল লোকেরা আত্মার বিষয়ে অত্যন্ত উদাসীন। তারা কেবল বাহ্যিক আমল কম বেশি করে এবং এলেমেও অর্জন করে, কিন্তু অভ্যন্তরীণ সুস্থতা এবং অন্তরের পরিচ্ছন্নতা ও সংশোধনের সামান্যতম চিন্তাও করে না। অবস্থা দৃষ্টি মনে হয় তাদের ধারণা আত্মার সংশোধন রিয়া, শত্রুতা, হিংসা, দ্বেষ ইত্যাদি প্রতিকারের এবং তা হতে বেঁচে থাকার কোনো প্রয়োজনই নেই। শুধুমাত্র বাহ্যিক আমলগুলোই ওয়াজিব ও করণীয় মনে করে এবং তাকেই মুক্তির জন্য যথেষ্ট মনে করে। অথচ আসল উদ্দেশ্য যে আত্মার সংশোধন, অত্র হাদিস দ্বারা তা স্পষ্টভাবেই বোঝা যায়। আর বাহ্যিক আমলগুলো হলো আত্মসংশোধিত হওয়ার উপায়, বিশেষ করে যাদের জাহের বাতিনের মধ্যে সৃষ্টিগতভাবে এমন একটা সংযোগ রয়েছে যে বাহ্যিক অবস্থা সংশোধন ছাড়া বাতিনি অবস্থা সংশোধিত হয় না। আবার বাহ্যিক আমল সমূহের পাবন্দি না করলে বাতিনি সংশোধন স্থায়ী হয় না। যখন বাতিনি অবস্থা সংশোধিত হয়ে যায় তখন বাহ্যিক আমল সমূহ খুব ভালোভাবে আদায় হতে থাকে।
কোনো নির্বোধ যেন এমন মনে না করে যে বাহ্যিক আমলের প্রয়োজন শুধু আত্মা সংশোধিত না হওয়া পর্যন্ত। আত্মা আত্মা সংশোধিত হয়ে গেলে বাহ্যিক আমল নিষ্প্রয়োজন। ইচ্ছা হলে বাহ্যিক আমল করবে, না হলে না করবে। এটা কুফরি আকীদা। কারণ যখন আত্মা সংশোধিত হয়ে যায় তখন সাধ্যমতো সর্বদা আল্লাহ তাআলার বন্দেগীতে ব্যস্ত থাকবে এবং এটাই আত্মা সংশোধিত হওয়ার নিদর্শন। কেননা আত্মশুদ্ধির উদ্দেশ্যই হলো আল্লাহ তাআলার ইবাদত এবং তার শুকরগুজারি করা, আল্লাহর নাফরমানি এবং নাশুকরি না করা। আর নামাজ, রোজা ইত্যাদি স্পষ্টই আল্লাহর ইবাদত। কাজেই যখন এই ইবাদত সমূহ ত্যাগ করা হবে তখন তো আর আত্মা সংশোধিত হলো না। আত্মা সংশোধিত হলে সর্বদা আল্লাহ তাআলার নবী রাসূলদের মতো আল্লাহর ইবাদতে অবশ্যই মশগুল থাকত। নাউজুবিল্লাহ, কোনো নির্বোধ ও আহাম্মকের দিলে এ ওয়াসওয়াসা আসতে পারে যে কারো অন্তর রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর অপেক্ষা বেশি পরিষ্কার ও নেক, তার বাহ্যিক ইবাদতের দরকার নেই। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সর্বগুণে গুণান্বিত এবং নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও এত বেশি পরিমাণ বাহ্যিক আমলে লিপ্ত থাকতেন যে যারা তা দেখত তাদের অন্তরে দয়ার সঞ্চার হতো। আজীবন তার অবস্থা এমনই ছিল। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ অবস্থা হাদিসে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে এবং এটা সর্বজন বিদিত। হে মুসলমানগণ, ভালোভাবে বুঝে নাও, যেমন বাহ্যিক আমল যথা রোজা, নামাজ ইত্যাদি আদায় করা এবং তা আদায়ের পদ্ধতি জ্ঞাত হওয়া ওয়াজিব, তেমনিভাবে বাতেনি আমলসমূহ যেমন রোজা, নামাজকে রিয়া বা লোক দেখানো ইত্যাদি হতে বাঁচিয়ে রাখা কিংবা হিংসা, বিদ্বেষ, ক্রোধ ইত্যাদি হতে আত্মাকে পরিচ্ছন্ন রাখা এবং আত্মার আমলের পদ্ধতি জেনে নেওয়াও ওয়াজিব। এর মধ্যে কোনো কোনো আমল তো শুধু মনের সাথে সংযোগ রাখে, যেমন পাপের ইচ্ছা করা, মনে হিংসা বিদ্বেষ রাখা, এখলাস পয়দা করা। আর কোনো কোনো আমল এমন আছে যাতে মন ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ শরিক আছে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, সদকা ইত্যাদি। আজকের আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান। পরিশেষে একটি অনুরোধ, যদি এই আলোচনা থেকে আপনারা কিছু শিখতে পারেন তাহলে দয়া করে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাবস্ক্রাইব করে আঁধারে মিলবে আলোর সাথেই থাকুন।